আমার বন্ধু আমার বাবাজি দেখেন তো দেখি গো অল্প সময় স্বল্প কথা বলতে চাই ও ভাই ও মা বোনেরা সবাই কথাগুলো শোনা চাই বন্ধু ও বন্ধু আমি খুদবার মধ্যে যাইতে কারিমা মাপাত করেছি আল্লাহ আল আমিন দিয়া বলে ইয়া আল্লা দিন আমান উত্তা ইমানদারেরা হে আমার বান্দিরা সবাই কে শোনা চায় আমার বাপ বাইরা আমার মা বোনের পরদনি সি আম্মা জানেরা আল্লাহ এ আয়তে কারিমার মধ্যে কি কথাগুলো বলছে আল্লাহ তাআলা কি বুঝাইতে চাইছে আল্লাহ তাআলা জানা দেন নবী গো পৃথিবীর মানুষদেরকে জানাইয়া দো ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানুত তাকুল্লাহ হে ঈমানদারেরা তোমরা এক নম্বরে আমি আল্লাহকে ভয় করো কেমন করে তোমরা ভয় করবে কিভাবে তোমাদের দিলের মধ্যে ভয় দুখাইবা আক কত কতি ওয়া লা তামুতুন

পৃথিবীর মানুষদেরকে জানাইয়া জানাই এক নাম্বারে জানি যারা আমি আল্লাহকে ভয় করবে এক নাম্বারে যারা দিল থেকে আমি আল্লাহকে ভয় করবে হিসাব লাগবে না বিনা হিসাবে আমার আল্লাহর জাননাতে যাবে আল্লাহ একটু আওয়াজ করে বলেন আল্লাহ একটু জবান সেরে বলেন সোবাহান আল্লাহ এ বন্ধু দিকে নাই কোন দিকে খেয়াল নাই দেখেন বাজান আল্লাহ রবুল আলমিন আমাকে আপনাকে যে বানাইছে হতে পারে এই মাহফিলটা আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে এ বাজান মরণের কেউ গ্যারান্টি দিতে পারবে না মরণের হায়াতের কেউ ওয়ারেন্টিও কেউ দিতে পারবে না এ বন্ধু ताल जेको था त महसूसा

এই মানুষদেরকে জানিয়ে দেন আমি আল্লাহ রাব্বুল আলামিন কে যারা এক নম্বরে ভয় করবে তাদেরকে আমি আল্লাহ কি পুরস্কার দিব জান্নাতিন তাজরিখ মিং তাহতিয়া লানাহর খালিদিন ফিহা আবাদ আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুই চার দিনের জন্য জান্নাত দিব নয় আমি আল্লাহ তাদেরকে চিরস্থায়ী আমি আল্লাহর জান্নাত দিব একটু আওয়াজ দিয়া বলেন আল্লাহ আকবর আর একটু আওয়াজ দিয়া বলেন আল্লাহ আকবর আল্লাহর জান্নাতে কে কে যাইতে চাই দু হাত তুলে আমার আল্লাহকে দেখায় লীলা তকবীর নারায় তকবীর াম দিন ইসলাম আল কোরআনের আলো বাজান হাত না মান আল্লাহ রব্বুল আলামিন আমি যে khudmar মধ্যে যে আতে কারিমা পাঠ করেছি এই কথাটা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব আল্লাহ রব্বুল আলামিন যেই মেসেজটা আপনাকে আমাকে যে দিয়েছে নবীর মাধ্যমে যে কথাটা বলিয়েছে এক নম্বরে বলেন তো কাকে ভয় করব চিৎকার করে বলেন কাকে সবাই বলেন কাকে আল্লাহ রব্বুল বুলালাম

মুক্ত আমল করতে হবে জেনা মুক্ত আমল করতে হবে বেবিচার মুক্ত আমল করতে হবে তাহলে আমার আল্লাহ আপনাকে জান্নাত দিবে সোহান আল্লাহ আল্লাহ তোমার জান্নাতে যাব ও বলেন আল্লাহ তোমার জান্নাতে যাব ও বলেন আল্লাহ তোমার জান্নাতে যাব তোমার বিধান মেনে নিয়ে জীবন চালাবো বলে তোমার বিধান মেনে নিয়ে জীবন চালাবো আল্লাহ তোমার জানাতে যাবো বলেন আল্লাহ তোমার জান্নাতে যাবো তোমার নবীর বিধান মেনে জীবন চালাব তোমার নবীর বিধান মেনে জীবন চালাব আল্লাহ তোমার জাননাতে যাব বলেন আল্লাহ তোমার জান্নাতে যাব এরে মুসলমান বন্ধুরে